আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে নিয়ে ভিডিওটা করা। যারা অনেক বছর ধরে প্রবাস করছেন আর ভালো লাগতেছে না প্রবাস করতে, এবং যা কিছুই করছেন করছেন, এখন কি করবেন দেশে এসে ভাবতেছেন, তাদের জন্য। তো আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিও দেখে আশা করি অনেক প্রবাসীরা, উদ্যোক্তারা যারা নেওয়ার ইচ্ছা নেবেন। এই একটা অটো অনেক সুন্দর। আপনারা যারা 2, 4, 10 বছর 5 বছর প্রবাস করছেন আর ভালো লাগতেছে না, ওই দেশে বেতন কম বা 20,000 টাকার বেশি পাঠাতে পারতেছেন না, দেশে চলে আসেন। আইসা এরকম একটা গাড়ি লোন, এরপরে আপনি লাইফটা আপনি পরিবর্তন করেন, বউ বাচ্চা নিয়ে সব কিছু নিয়ে শান্তিতে চলতে পারবেন। আর একটা কথা হলো, আমি এটা বলার উদ্দেশ্য হলো, আপনি আর ভালো লাগতেছে না তাদের জন্য। আর যারা নতুন প্রবাসে গেছেন তারা তো করতেই হবে, আর যারা নাকি প্রবাসে অনেক বছর থাকতেছেন কিছু করতে পারতেছেন না, তাদের জন্য এই গাড়িটা আমি আপনাদেরকে উপহার হিসেবে দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা যারা বিদেশ থেকে আসেন তারা এসব গাড়ি নিয়ে, যতদিন মানুষ থাকবে ততদিন গাড়ি চলবে। আর গাড়ি থাকা মানে আপনার সংসার সবসময় এটা দিয়ে চলতে পারবে এবং আয় উন্নতি করতে পারবেন। দেশে থাকলে অনেক কিছু থিওরিও বাড়বে আপনার। তো আলহামদুলিল্লাহ, ব্যবসা তো পাশাপাশি আসই করবেন বা দু একটা গরু পালবেন, কিন্তু যারা গরু মুরু পালতে কষ্ট হয় এবং তাদের মানে চলাফেরা ভালো লাগতেছে না, শৌখিনভাবে চলবেন, এরকম একটা গাড়ি কিনবেন। গাড়িটা আমার কাছে ভালো লাগছে, বাট আমি এটা ভিডিও করলাম। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি এরকম একটা উদ্যোগ নেন বা দেশে আই পড়ছেন একবার বা ভিসা ক্যান্সেল হয়ে গেছে বা যেতে পারতেছেন না, বেকার আছেন, তাদের জন্য প্রবাস জীবনটা অনেক কষ্ট, এটা আমি নিজেও জানি। প্রবাসে কষ্ট করার থেকে দেশে কষ্ট করেন। আর যারা লাইন ভালো অবস্থা আছেন তারা বিদেশ করেন, সমস্যা নাই। কিন্তু দেশে যারা বেকার আছেন এবং যারা প্রবাস থেকে আইসা বেকার বা বিদেশ বহু বছর পরে রয়েছেন, এখন আর কি করবেন, দেশে যায় কেমনে চলবে, সংসার তো চালাতে হবে, তাদের জন্য আলহামদুলিল্লাহ আমি মনে করি এই ব্যবসাটা অনেক কিছু। তো আপনাদের যাদের ভালো লাগছে ইনশাল্লাহ করবেন, আর যাদের ভালো লাগছে না তারা না করবেন, তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এটা ডিসিশন দিলাম, দেশে অনেক কিছু করা যায় আর প্রবাস জীবনটা কষ্টের। আমি নিজে জানি, আমি এই দুই দিনের জন্য মালের জন্য ঢাকা যাই অথবা ইয়া করি, দেশের যে মানে এলাকার যে একটা মায়া, এই মায়াটা আমি এখনও পর্যন্ত বলতে পারি না। তো আলহামদুলিল্লাহ, প্রবাস জীবনটা অনেক কষ্টের। যারা কম টাকা কামান তাদের জন্য এই উপহারটা দিলাম। গাড়িটা ভালো লাগলো, এই জন্য ভিডিও করলাম। এই ভাইও বিদেশ করে আমরা চলে আসছে। তো আলহামদুলিল্লাহ, আপনার কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। আর আমার করার উদ্দেশ্য হলো, যারা বেকার আছেন, ভাইও চলে যেতেছে, আমার ভিডিও শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।